আমরা প্রিপারেশন নেওয়ার সময় আমরা আসলে বুঝি না যে একটা লেকচার আসলে কিভাবে পড়া উচিত। আমি তো এখন কোচিং এ ক্লাস করে গেলাম, এরপরে আমি কোনটা কিভাবে পড়বো, কখন আমি গাইডটা পড়বো, কখন আমি এই কোশ্চেন গুলো প্র্যাকটিস করব। তো এই জায়গাটাতে তোমার কি রকম ছিল, তুমি একটা লেকচার কিভাবে প্রস্তুত করতা? মানে একটা কোচিং থেকে ধরো আজকে সকালে ক্লাস করে গেলা, এরপরে পরের দিন আবার ক্লাস করার আগে পর্যন্ত তোমার প্রিপারেশনটা কিরকম ছিল, কখন কিভাবে কতটুকু পড়তা, এটা যদি একটু আমাদেরকে বলো, এটা জুনিয়রদের জন্য হেল্পফুল হয়।
জি জি হ্যাঁ, আমি ক্লাস করে যাওয়ার পর মানে যে পার্টিকুলার চ্যাপ্টারের উপর ক্লাসটা হয়েছে ওইটা যাওয়ার পর মানে ওখানে মানে কোচিং থেকেই কিছু মানে স্পেশালি জায়গা মানে মার্ক করে দিত, মানে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এরকম। তো আমি আগে গিয়ে আমি একদম ডেলি ডেলি এর সময় আমি কখনো মানে মার্ক লাইনগুলো পড়ি নাই, মানে পুরো চ্যাপ্টারটাই পড়ার ট্রাই করছি। মানে একটু সময় লাগতো কিন্তু পুরো চ্যাপ্টারটাই পড়ছি আমি সবগুলো লাইন। তো এটা পড়ার পর আমি মানে সরাসরি এক্সারসাইজে চলে যেতাম। সরাসরি এক্সারসাইজে গিয়ে তারপর এক্সারসাইজ করা শুরু করতাম, মানে ডাইজেস্ট, তারপর অনুশীলনী প্রশ্ন যেটা ছিল, আবার কোশ্চেন ব্যাংকে একটু দেখতাম, মানে এখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে একটু দেখতাম, তখন আইডিয়া হতো মানে কোন কোন এরিয়া থেকে বেশি প্রশ্ন আসতেছে, কোনটা একটু লেস ইম্পর্টেন্ট এটা।
আচ্ছা, আর একটু একটু ভিন্ন আঙ্গিকে একটা কোশ্চেন করি যে আমরা যেটা দেখলাম যে তোমার ফেসবুক প্রোফাইল তো অলরেডি মোটামুটি ভাইরাল হয়ে যাচ্ছে এবং আশা করি ভাইরাল হয়ে যাবে আর কি খুব দ্রুতই। তো এখানে দেখলাম যে তোমার জুলাই বিপ্লবে বেশ সরব উপস্থিতি ছিল এবং বেশ অনেক পোস্ট দেখলাম আমরা।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইটা নিয়ে ওই সময়কার তোমার অনুভূতি বা ওই সময় কি কাজ করতেছিল?
জি জি হ্যাঁ।
ইউজুয়ালি আমরা যেটা দেখি আর কি, যে যারা অনেক বেশি মেধাবী হয় বা যারা দেশ সেরা এরকম সেরা সেরা মেধাবী হয়, তারা পড়াশোনা ছাড়াই উঠতে চায় না, বা তারা একটু ঘরকোনা হয় যে ঘর থেকে বেরোচ্ছে না, বা একটু একটু ডিফেন্সিভ মোডে থাকে তারা। তো এক্ষেত্রে তোমাকে একটু ভিন্ন রকম দেখলাম আর কি, তো ওই মুহূর্তের অনুভূতিগুলো যদি একটু শেয়ার করতে।
জি জি। আসলে তখন মানে আমার এজ ইউজুয়াল একটা মানুষের মানে মানবিক দিক থেকে মানে যদি একদম এথিক্যালি চিন্তা করা যায়, তাহলে যে জিনিসটা নিয়ে সঙ্গত ওটা ওই সাইডেই তো মানুষের যাওয়া উচিত। তো ওই হিসেবে তো আমি তো দেখতেছি কোনটা এখানে ইনজাস্টিস হচ্ছে, কোনটা হচ্ছে না। তো ওইটার উপর বেসিস করে আমার তো মানে ন্যায়ের পক্ষেই থাকা উচিত। তো ওই হিসাবে আমি প্রথম থেকে মানে আমার আমি মানে এই ছাত্র আন্দোলনের পক্ষেই ছিলাম একদম প্রথম থেকে। মানে একদম সোশ্যাল মিডিয়া মানুষ যখন মানে এমন এমন সিচুয়েশন ছিল যখন মানে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার মতো মানে সবার জন্য রিস্ক ছিল, তবুও মানে রিস্ককে মানে অতটা কেয়ার করি না। ইভেন আমার আমার ভাই যারা ছিল ওরা তো আমার একদম রাজপথেই ছিল বলতে গেলে, মানে যতদিন ইয়া ছিল আর কি।
যাক, মাশাআল্লাহ। তাহলে আমরা মানে সানজিদকে শুধু আতেল বলতে পারবো না আর কি, সানজিদ প্রয়োজনের সাপেক্ষে আতেল, যখন প্রয়োজন তখন সে আতেল, কিন্তু সাথে সাথে বিভিন্ন সামাজিক যে কর্মকাণ্ডগুলা থাকবে বা যে কোনো এতে তার সরব উপস্থিতি থাকবে ইনশাল্লাহ, আমরা এরকমই আশা করতে পারি বা এরকমই আমরা দেখতেছি তাহলে।
জি।
ঠিক আছে সানজিদ, তুমি অনেকক্ষণ সময় দিয়েছো, শেষে যদি রেটিনা সম্বন্ধে কিছু বলতে চাও।
হ্যাঁ, রেটিনা আমি মানে আমি আমার আম্মুকে কালকেও বলতেছি, মানে একটা কোচিং মানে কি এরকম হেল্পফুল হবে আমি কখনো চিন্তা করি না। মানে আমি স্পেশালি আমি কখনো কোচিং নিয়ে কখনো মানে মেনশন করেও কিছু বলি এরকম টাইপের ছিলাম না মানে, কিন্তু রেটিনা নিয়ে অবশ্যই বলতে হবে, মানে টিচার থেকে শুরু করে ইভেন যে ভাইগুলো মানে এক্সামের সময় মানে ছিল, মানে এক্সামের রুমে ডেইলি টেস্টের সময় যারা গার্ডে ছিল আর কি, যে ভাইয়ারা কোঅর্ডিনেটর থেকে শুরু করে সবাই অনেক বেশি হেল্পফুল ছিল। আবার অনেক সময় আমি মানে ডেইলি টেস্ট গুলো মানে নির্দিষ্ট টাইমে দিতে পারতাম না, মানে এমন হয়তো মানে টাইমটা চেঞ্জ করে ফেলছে মানে কোচিং থেকে, এরকম কয়েকটা দিন ছিল। তো আমি ভিন্ন টাইমে গেলেও আমাকে মানে রেটিনা থেকে ইভেন জায়গা রুমে যদি রুমে জায়গাও না থাকতো আমাকে অফিসেও পরীক্ষা দেওয়ার মানে সুযোগটা করে দিছে আর কি। আর আমার মেন্টর ছিল, আমার মেন্টর ভাই ছিল হচ্ছে সাইদ হাসান, উনি অনেক বেশি হেল্প করছে। মানে কখনো মেসেজ দিলে এমন হয় না যে মানে 5-6 মিনিট পর মানে রিপ্লাই দিছি এরকম না, মানে যখন মানে আমাকে উনি সবসময় মানে খেয়াল রাখতো এরকম, মানে ওনার নামটা মেনশন করা উচিত, অনেক বেশি হেল্প করছে।
মাশাআল্লাহ। তাহলে সঞ্জিত, ভালো থাকো, আবারও অনেক অনেক কংগ্রাচুলেশন, অসংখ্য শুভেচ্ছা। ঠিক আছে, ভালো থাকো, ভালো থাকো, আল্লাহ তোমাকে নিরাপদে রাখো।
জি,
আসসালামু আলাইকুম।
আসসালামু।